আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে তিন আগস্ট দুই হাজার চব্বিশ সাল। তা দর্শক, আজকে রাতের কিন্তু আমি চলে এসেছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে রাতে সেটা কিন্তু জানতে পারবেন। আর রাতেই কিন্তু চলে এসেছে এই যে নাসিকের পেঁয়াজ, এটা কিন্তু নাসিকের পেঁয়াজ, আমি একটু দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে নাসিকের, ইন্ডিয়ান যে নাসিক, সেই নাসিকের পেঁয়াজ এটা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই যে বাইরে কিন্তু কাজ করতেছে, এই যে বৃষ্টি ছিল, এখন কিন্তু সেরকম বৃষ্টি নেই। এই পেঁয়াজটা হচ্ছে নাসিকের, এই যে নাসিকের পেঁয়াজ কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন তারা হচ্ছে নামাচ্ছে। আর এই যে এদিকে ঘরে কিন্তু সাজানো হচ্ছে। দর্শক, বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে নাসিকের পেঁয়াজ সেটা কিন্তু জানতে পারবেন। আর আমি বর্তমানে অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। তো আমি এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আর এই যে ইন্দুরের যে পেঁয়াজটা আছে সেটারও দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু জানতে পারবেন। এগুলো হচ্ছে ইন্দুরের পেঁয়াজ, আবার দেশি পেঁয়াজও আছে। তো দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু ওই যে নাসিকের পেঁয়াজ কিন্তু সাজানো হয়েছে। এদিকে দেশি পেঁয়াজের দাম কেমন আছে সেই বিষয় নিয়েও কিন্তু কথা বলবো আমরা। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, রাতের বাজারে কি অবস্থা, কেমন কি?
ওয়ালাইকুম আসসালাম।
নাসিকের পেঁয়াজ তো আসলো না?
নাসিকের পেজ আইলই মাত্র, কাস্টমার নাই কে তো দাদা।
জি জি, এখন তো বাজে সাতটা আটটার মতো বেজে গিয়েছে, আটটার কাছাকাছি।
ও আমার বাজারে আপনার এগারোটা বারোটার দিকে কাস্টমার আসে, কিন্তু আজকে বাহিরের অবস্থা খুবই খারাপ, চারিদিকে গন্ডগোল হইতেছে, কাস্টমার আসবো কিনা সঠিক হ্যাঁ আসতে পারে নাই কে, বাজারে বেচা কেনা অনেক কম, অনেক কম।
জি জি জি, এই এই সমস্যার জন্য তো কালকেও আসতে পারে নাই তো, বেচা কিনা অনেক কম।
মানুষ জানের ভয়ে কিরা আসবো বাইরে, অনেক ভয়েতে ওলিকে ধরেন এই যে গুলি খা খা মানুষ মরে গেছে, কি করবো কোন, এর জন্য মানুষ সমস্যা, বাজারে লোকজনই ঢোকে না, ভয়ে আসে না।
জি জি জি, এর জন্য সমস্যা হচ্ছে, ভয়ে আসে না। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে দেশি রসুন আছে, এই রসুনের বাজারে কি অবস্থা?
রসুন আপনার এই যে বোল্ডার রসুনটা বড় দেশি বাছাইটা বেচতেছি দুইশো টাকা, আর ওই চিকনটা বেচতেছি একশো আশি টাকা।
জি জি, দুইশো টাকা, এটা হচ্ছে একশো আশি টাকা,
হ্যাঁ, আর অর্থে চিকন যেটা আছে ওটা বেচতেছি সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
আর আপনার এই রসুনটা বেচতেছি হলে দেড়শো টাকা কেজি চায়না।
দেড়শো টাকা কেজি চায়না রসুন দেড়শো টাকা কেজি দরে যাচ্ছে দর্শক রাতে।
হুম, পেঁয়াজ বেচা কেনা হইতেছে এটা বিরাশি তিরাশি টাকা কেজি।
আর এটা হচ্ছে ইন্দুরের পেঁয়াজ বিরাশি থেকে
হ্যাঁ, তিরাশি
তিরাশি টাকা কেজি।
হুম,
ইন্দুরের পেঁয়াজটা কিন্তু বিরাশি থেকে তিরাশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, রাতের বাজার দর্শক। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে নাসিক আছে।
এটা হ্যাঁ,
আর এই এই রসুনটা কোন জায়গায়?
ওইটাও চায়না।
চায়না।
জি, ওইটা বেচা কেনা হচ্ছে একশো ষাট।
এটা কত করে যাচ্ছে? একশো ষাট। আর ইসের আপনার আদার দাম কেমন যাচ্ছে যদি একটু?
আদা আপনার চায়না বেচলাম একশো বিশ টাকা কেজি।
চায়না হচ্ছে একশো বিশ টাকা,
হ্যাঁ, আর ইন্ডিয়ান কেরালা বেচলাম দুইশো চার পাঁচ,
ইন্ডিয়ান কেরালা দুইশো চার থেকে দুইশো পাঁচ টাকা।
চার পাঁচ। ওই যে ওখানে স্যাম্পল আছে দেখেন, ওই যে
এই যে এখানে কিন্তু আছে দর্শক, একটু দেখাচ্ছি। এই যে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা দা, এটা কত?
ইন্ডিয়ান কেরালা আদা। হ্যাঁ, এটা বেচতেছি ওলিকে আপনার দুইশো দশের থার আরম্ভ করে দুইশো তিনের থার আরম্ভ করে দুইশো দশ।
জি জি। আর এই যে এই মোটা এই যে চায়না আদা
চায়না আদা বেচতেছি এটা দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ, মোটাটা।
তা বর্তমানে আপনার এই বেচা কেনাটা তো অনেকটাই কম না?
হুম, এটা অনেক কম, অনেক কম।
আর এই যে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটা কেমন?
ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি মোটামুটি আছে, কিন্তু তুলনামূলক বেচা কেনা নাই।
তুলনামূলক বেচা কিনা নেই।
ইন্ডিয়ান পেঁয়াজটা তো ধরেন হোটেলে খায় আর ছাত্ররা খায়, হোটেলও বন্ধ, ছাত্র কলেজে তো বন্ধ, বেচা কেনা হয় কেউ এখন।
জি জি জি, কলেজও বন্ধ, এর জন্য হচ্ছে সমস্যাটা বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা। এই পেঁয়াজটা খালি খাই মাত্র আপনার হোটেল আর হইতেছে ছাত্র।
এর দাম আজকের বাজারে কত যাচ্ছে?
আজকে এগুলা সাত ই আপনার সাতাশি, অষ্টআশি, নব্বই।
সাতাশি থেকে অষ্টআশি টাকা বিক্রি হচ্ছে, সাতাশি থেকে অষ্টআশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা জিনিস, নাসিকের পেঁয়াজের তো আমদানিটা একটু বেশি না?
হ্যাঁ, আমদানি বেশি।
আমদানি বেশি। আর দেশি পেঁয়াজের বাজারে এখন কি অবস্থা?
দেশি পাবনা বেচলাম একশো পাঁচ, ছয়, চার, তিন, তিনের আরম্ভ করে পাঁচ।
জি জি জি, তিন
আর আপনার ফরিদপুর বেচা কেনা হইলো আজকে আপনার পঁচানব্বই তার আরম্ভ করে সাতানব্বই।
পঁচানব্বই থেকে সাতানব্বই,
জি, আর রাজশাহী বেচা কেনা হইলো একশো।
একশো টাকা আজকের বাজারে।
জি, আজকের বাজারে।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আহ পেঁয়াজের আর রসুনের দামটা কেমন ছিল, আলুর আলুর দামটা কেমন আছে আহ সেটা জানতে পারবেন। আর এদিক দিয়ে কিন্তু এই যে এই ই পেঁয়াজ কিন্তু নাসিকের পেঁয়াজ এসেছে। আর আমি যে ঘরে আছি সেই ঘরের নামটা কিন্তু এখন বলে দেবো। তা দর্শক, ভাই আপনার ঘরের নামটা কি?
ঘরের নাম হইতে শফিক টেরাস।
শফিক ট্রেডার্স।
হুম,
আপনি তো কমিশনে ব্যবসা করেন, তা আপনার লোকেশনটা যদি একটু বলতেন।
জি, কমিশনের ব্যবসা করি আমি সব। Zero one nine eight.
Location, আপনার যে স্থান, ঘরটা কোথায়?
ও, আমার ঘর হইতেছে ওলিকে Gazipur bypass Shamsuddin super market.
জি জি, আপনার নাম্বারটা যদি বলেন।
Zero one nine eight double one double one three two three.
জি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবো।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আমি কোন ঘরে ছিলাম। আর যদি কেউ ফ্ল্যাক্সি লোডে লোড নিতে চান সবচেয়ে কম মূল্যে, তাহলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, জিরো ওয়ান সিক্স তিনটা zero one nine three double two. তা দর্শক, আমি এখন জানিয়ে দেবো আলুর দামটা কেমন আছে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আমরা এই যে আলুর দামটা, রাতের যে দামটা আছে সেটা কিন্তু একটু জানার চেষ্টা করব। আলুর দাম রাতে কেমন যাচ্ছে, রাতে কেমন দামে বিক্রি হচ্ছে। তা দর্শক, এই যে ভাইরা কিন্তু বসে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই।
ভাই, রাতে আলুর বাজারে কি অবস্থা?
ভাই ওরকমই, সকালে যেরকম বাজার ওরকম রাত্রে।
এখন তো আমরা যতটুকু দেখতে পাচ্ছি বাজারে রাতে লোকই আসতেছে না, এই গ্যাঞ্জামের জন্য তো পুরা।
এখন তো আর কোনো কাস্টমার নাই রাত্রে। হ্যাঁ, রাস্তাঘাটের সমস্যা, মানুষ টাকা টুকা ধরে নিয়ে আসতে পারে না।
জি জি, টাকা টুকে নিয়ে আসতে পারতেছে না ভয়তে, তো এখন একবারে ফাঁকা বাজার, একবারে ফাঁকা।
এখন সবাই বাসায়, হ্যাঁ, বাজার একবারে ফাঁকা। জি।
তা এই যে যে আলুটা আছে আপনাদের কাছে, এই কাটিলাল লিস্টিক আলুর দামটা কেমন যাচ্ছে?
আপনার বগুড়ার গিলা যাচ্ছে আপনার একত্রিশশো টাকা বস্তা, পঁয়ষট্টি কেজি।
জি জি জি, আর
রংপুরে গেলে আপনার একত্রিশশো আশি, বত্রিশশো এরকম, পঁয়ষট্টি কেজি ওজন।
একত্রিশশো আশি বত্রিশশো করে যাচ্ছে পঁয়ষট্টি কেজি।
জি।
আহ আর আমরা তো দেখতে পাচ্ছি যে বেচা কিনা তো একবারেই নেই, একবারে ফাঁকা বাজার।
বাজার পুরোটাই ফাঁকা। জি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে বিক্রিটা কিন্তু কম। আর এখন তো এই যে আটটার আহ বেজে গেল, তা এই চলমান অবস্থার জন্য হচ্ছে সমস্যাটা।
চলমান দেশের অস্থিরতা অবস্থার কারণে তো আরো সমস্যা বেশি। ব্যবসা বাণিজ্য খুবই খারাপ এবং অর্থ মানে একরকম খুবই অবস্থা খারাপ ব্যবসা।
জি জি, এখন তো ভয়তেই মানুষ আসতে পারে না,
হয়তো পারছেন আমরা ক্ষতির মুখে সম্মুখীন।
এদিকে বিক্রি হচ্ছে না, এদিকে আলু আলু তো রাখা যায় না, আলু রাখলে তো নষ্ট হয়ে পচে যাচ্ছে, পচে যাচ্ছে।
মাল রাখলেই পয়সা যাইতেছে, রাখলেই পয়সা যাইতেছে, হ্যাঁ পচে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তখন তো একটা আনুষ্ঠানিক মেজরিটি আছে।